হাসনাত আবদুল্লার মধ্যস্থতায় প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান থেকে সরে আসে জুলাই অভ্যুত্থানে আহতরা এ সময় হাসনাত আব্দুল্লাহ বলেন ছাত্র আন্দোলনে আহতদের সুচিকিৎসা দিতে না পারা সরকারের ব্যর্থতা এজন্য সরকারের আমলাতান্ত্রিক পদ্ধতি সচিব ও আমলাদেরকে দায়ী করেন তিনি এর আগে দাবি আদায়ের রাতে পুলিশের ব্যারিকেড ভেঙে যমুনার সামনে অবস্থান নেন জুলাই অগাস্টের বৈষম্য বিরোধী আন্দোলনে আহতরা রাত বারোটার দিকে কিভাবেই পুলিশের ব্যারিকেড ভেঙে যমুনা সামনে অবস্থান নেন জুলায় ও আহতরা শো চিকিৎসা ও পুনর্বাসনের দাবিতে রবিবার সকাল থেকেই রাজপথে ছিলেন ভক্তপুগীরা শেষ মে সন্ধ্যার পর প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে অগ্রসর হলে পুলিশের বাধায় হোটেল ইন্টার ইন্টারকন্টিনেন্টালের সামনে অবস্থান নেন তারা আপনারা দেখেন বুঝিলা কি হয়েছে আমরা প্রায় 24 ঘন্টার বেশি রাস্তায় ছিলাম ওনারা তো প্রতিদিনই আশ্বাস দেয় ঠিক আছে প্রতিদিনই আশ্বাস দেয় আর প্রতিদিনই আমরা পায়ে যাই ঠিক আছে আমার আমাদেরকে লিখিত আমরা চলে যাই আমি যেমন নিচ এসে ভুগছি আসে আসার পর কিছু ব্যায়াম এরকম দেখিয়ে দিয়ে বলে গুড গুড ভেরি গুড এই যে বিষয় এখান থেকে আমাদের আন্দোলনের সূত্রপাত তাকে অনুরোধ করছি স্যার আসিফ মাহমুদ ভাই এবং নাহিদ ভাই আপনারা আমাদেরকে সহযোগিতা পরে মধ্যরাতে পুলিশের বাধা উপেক্ষা করে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নেয় গণভ্যুত্থানের সৈনিকেরা যেখানে পুলিশের পাশাপাশি কঠোর নজরদারি ছিল সেনাবাহিনীর সদস্যদের এ সময় সুচিকিৎসা পুনর্বাসন ক্ষতিপূরণের দাবিতে নানা স্লোগান দেন তারা কিছুক্ষণ পরে তাদের সঙ্গে কথা বলতে সেখানে উপস্থিত হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাদ আবদুল্লাহ দীর্ঘক্ষণ ভুক্তভোগীদের দাবি দেওয়া শোনেন হাসনাত শেষমেশ প্রধান উপদেষ্টার কাছে পেশ করতে হাসনাদ আবদুল্লার কাছে সাত দফা দাবি জানান অভ্যুত্থানে আহতরা যার মধ্যে অন্যতম দাবি আহতদের ক্যাটাগরি সঠিকভাবে প্রণয়ন পুনর্বাসন প্রক্রিয়া সঠিকভাবে বাস্তবায়ন এবং চিকিৎসা সর্বোচ্চ ব্যবস্থা নিশ্চিত করা আহতদের চিকিৎসার সর্বোচ্চ সুব্যবস্থা নিশ্চিত করতে হবে আহত শহীদদের রাষ্ট্রীয় সম্মাননা সহ প্রয়জন আইনি সুরক্ষা নিশ্চিত করতে হবে ভাই এটা হইতেছে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিই এটা হইতেছে এই উইকের মধ্যে মিটিং এ যাব আর চারটা বিষয় নিয়ে আর চারটা বিষয় চলামান প্রক্রিয়া এবার ইচ্ছা আপনারা কি এখানে উপদেষ্টা মহোদয় এখানে থাকবেন না আপনারা সরস স্ক্রিনে যাবেন এর আগে শনিবার থেকে সুচিকিৎসা পুনর্বাসন ও রাষ্ট্র শক্তির দাবিতে বিক্ষোভ করেছেন অভ্যুত্থানে আহত ব্যক্তিরা রোববার তারা দিনভর আগারগাঁও ও শিশু মেলা মোড়ে মিরপুর সড়ক অবরোধ করে রাখে